আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইয়াসমিন, ওনার অফ আম্মুর দোকান, আম্মুস কিচেন। অ্যাপ্লিকের এই হাতের কাজের সুন্দর বেড কভারটি পেয়ে যাবেন আম্মুর দোকান পেজে। আম্মুর দোকান পেজে পেয়ে যাবেন মেয়েদের সব রকমের পোশাক। আর আম্মুস কিচেনে পাওয়া যাবে অথেন্টিক বাংলা খাবার। আমার ফেসবুক পেজগুলা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।